আসসালামু আলাইকুম, welcome to Colours of Life. আজ নিউ মার্কেটে এসেছি কিছু ঘর সাজানো প্রোডাক্ট কিনতে। ঘুরতে ঘুরতে নিউ মার্কেটের ঠিক পাশে Chandrima Super Market এ চলে আসলাম। এটি নিউ মার্কেটের ঠিক পাশের মার্কেট। এখানে ঘর সাজানোর প্লাস ক্রোকারিজের এত বেশি ভ্যারাইটিস, সব কিছু দেখে আমার তো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। কোনটা রেখে কোনটা দেখবো আমি সেটা বুঝতেই পারছিলাম না। এখানে ঘর সাজানোর এত আইটেমস, আমি তো নিজেই ভুলে গিয়েছিলাম আমি আসলে কি কিনতে এসেছি। অসংখ্য প্রোডাক্ট এখানে আছে, প্লাস খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, দামও অনেকটা রিজনেবল। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের এই শপের কালেকশন তো অসম্ভব সুন্দর, আমার তো এই শপ থেকে বের হতে ইচ্ছে করছে না। সব রকম ফ্লাওয়ার্স আছে এখানে, সাথে ফ্লাওয়ার ভাসও পেয়ে যাবেন আপনারা। যারা যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা অন্য কোথাও না গিয়ে যদি পসিবল হয় একবার হলেও এই মার্কেটে এসে ঘুরে যাবেন। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। ফুলদানির কালেকশনও ইউনিক মনে হয়েছে আমার কাছে, আর প্রত্যেকটা ফ্লাওয়ার এবং ফ্লাওয়ার ভাসের কোয়ালিটিও বেশ ভালো। ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ারটা খুবই দারুণ। এছাড়াও এই মার্কেটে আরও পেয়ে যাবেন ওয়ালমেট পেন্টিংসের অসংখ্য কালেকশন। সংসারের এমন কোনো কিছুই নেই যা আপনি এই মার্কেটে আসলে পাবেন না, এবং অন্যান্য মার্কেটের থেকে অনেকটা কম টাকায় আপনারা পেয়ে যেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।